আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রবাসী, প্রবাস থেকে। তো প্রতিদিন আবার চলে আসলাম Malaysian অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভাষা নিয়ে আপনাদের সামনে, যেগুলো আমি প্রতিনিয়ত আপনাদের জন্য পোস্ট করে থাকি। তো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আজকের বিষয়টা কি। আজকে আমাদের বিষয়টা হলো যে জেনে নেব যে বস এভাবে বসের কথা বুঝুন এবং আপনার সমস্যার কথা বসকে বুঝে বলুন। আমরা যদি এক জায়গায় কাজ করার সময় বস বা সুপারভাইজারের কথা আমাদের বুঝতে হবে এবং আপনার যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তাকে বুঝে বলা লাগবে। তো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্রতিনিয়ত ভিডিওগুলো সবার আগে পেতে। তো আর ভিডিওটি তো চলুন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি প্রতিটা ভিডিও দেখার চেষ্টা করেন বা দেখেন তাহলে বেসিক একটা ধারণা নিয়ে বের হতে পারবেন এবং আপনাদের উপকার আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক, দেখতে থাকুন।
প্রথমে লিখেছে দেখুন, আপনি ভুল সাজিয়েছেন। আপনি ভুল সাজিয়েছেন কেন বলছি? মনে করুন আপনি এক সাইডে এক জায়গায় কাজ করছেন, আপনার বস বা সুপারভাইজার আপনাকে কোনো একটা জিনিস দিয়ে বলেছে এটা একের পর এক সাজিয়ে রাখুন বা ওয়ান বাই ওয়ান সাজিয়ে রাখুন বা সুন্দর করে এটা সাজিয়ে রাখুন। তো আপনি কী করেছেন, আপনি সাজাতে গিয়ে হয়তো একটু উল্টাপাল্টা করেছেন কিংবা সাজানোটা ভালো হয়নি কিংবা উল্টা হয়েছে। তো আপনাকে সে বলছে আপনি ভুল সাজিয়েছেন, সে আপনাকে বলছে যে আপনি ভুল সাজিয়েছেন। তো সে তো মালাই ভাষায় বলবে, তো আপনি যদি ভাষাটা না বোঝেন তাহলে তো অবশ্য বুঝতে পারবেন না। তো আপনাকে যদি এভাবে বলে যে আওয়াক আওয়াক সুডা সালা সুসুন, আওয়াক সুডা সালা সুসুন, আপনি ভুল সাজিয়েছেন। আওয়াক মানে আপনি, সুডা সালা মানে ভুল করেছেন বা ভুল করেছেন মানে সুডা সালা মানে ভুল করা আর সুসুন মানে সাজানো। তো সুডা সালা সুসুন মানে ভুল সাজিয়েছেন। সুডা শব্দ সেখানে ব্যবহার হয় যেটা যে কাজ অলরেডি সম্পন্ন হয়ে গেছে এই কথা বোঝাতে গেলে সুডা শব্দের ব্যবহার হয়। যেমন আপনি বলছেন যে ভুল সাজিয়েছেন, তার মানে অলরেডি ভুল করে ফেলেছেন, তাই এখানে সুডা বসেছে। সুডা সালা সুসুন, আওয়াক সুডা সালা সুসুন, আপনি ভুল সাজিয়েছেন। আশা করছি বুঝতে পারছেন। আর প্রত্যেকটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওগুলো বেশি বড় করিনি এই কারণে যে 5 থেকে 6 মিনিট কি 10 মিনিট এর ভেতরে ভিডিওগুলো থাকে, শুধু আপনাদের তা এর ভেতরেই আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করি। আর প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, শেয়ার দিয়ে রাখতে পারলে আপনারা পরক্ষণে নিরিবিলি টাইমে একা সুন্দরভাবে বুঝে দেখতে পারবেন এবং আপনার দ্বারা হাজারো প্রবাসী ভাইদের উপকার হবে যদি আপনি একটা শেয়ারের মাধ্যমে। তো তারপরে আপনাকে বলছে যে দয়া করে সঠিক করুন, আপনি ভুল সাজিয়েছেন, দয়া করে সঠিক করুন বা ঠিক করুন। তো তোলং বেতুল কান, তোলং বেতুল কান, দয়া করে সঠিক করুন। তো তোলং মানে দয়া করে বা অনুগ্রহপূর্বক, বেতুলকান মানে ঠিক করুন বা সঠিক করুন বা সহি করুন। তো দয়া করে সঠিক করুন, তোলং বেতুলকান। তোলং মানে দয়া করে বা অনুগ্রহপূর্বক, বেতুলকান মানে সঠিক করুন। আশা করছি বুঝতে আর বাকি নাই আপনাদের। আর আমি সম্পূর্ণটা সুন্দরভাবে কথা বলে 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 আপনাদের বোঝানোর চেষ্টা করি, খুব ছোট ছোট শব্দের অর্থ সহ। যদি আপনারা এরপরও না বোঝেন তাহলে হয়তো আমার আর কিছু করার থাকবে না, কিন্তু আমি আমার মতো চেষ্টা করে যাই। তারপরে দেখুন, আপনার কাছে যে মোবাইলটা আছে, হয়তো মোবাইলটা তো বর্তমান জামানায় সবারই একান্তই প্রয়োজন। তো আপনার কাছে একটা মোবাইল আছে, মোবাইলটা হয়তো অনেক দিন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ফোন যদি বস বা সুপারভাইজাররা আপনাকে কোনো কারণে ফোন করে না পায় তাহলে তো অবশ্যই সমস্যা। কিন্তু আপনি যদি বুঝিয়ে বলতে পারেন যে বস আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তাহলে হয়তো তারা বুঝতে পারবে যে না, আপনার মোবাইলে নষ্ট হওয়ার কারণে আপনাকে ফোনে পায় না। তা আপনি যদি এভাবে বলেন যে বস আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তো কীভাবে বলবেন? Saya punya telefon sudah jadi rosak। Saya punya telefon sudah jadi rosak, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। কীভাবে? সায়া মানে আমার, সায়া পুনা মানে আমার, টেলিফোন মানে মোবাইল বা মোবাইলকে ওরা টেলিফোন বলে, সুডা জাডি, জাডি মানে হওয়া আর সুডা জাডি মানে হয়ে গেছে, রোসাক মানে নষ্ট। যদি আপনাদের আর একটু সহজ করে দিই, দেখুন সায়া পুনা মানে আমার, টেলিফোন সুডা জাডি মোবাইল হয়ে গেছে, রোসাক নষ্ট। তো সায়া পুনা টেলিফোন সুডা জাডি রোসাক, আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আবার বলছেন আমি এটা সারাতে চাই। আপনি বলছেন যে বস আমি এটা সারাতে চাই। যদি মনে করেন যে হয়তো আপনি জায়গা চেনেন না, হয়তো নতুন গেছেন, আপনি মোবাইলের দোকান বা শপ বা বাজারঘাট তেমন একটা চেনেন না, তো আপনি বসকে বলছেন যে আমি এটা সারাতে চাই। তার মানে আপনি দোকানে যেতে চান বা আপনি সারাতে চান, বসকে বললে তারা, সুপারভাইজারকে বললে তারা বোঝাতে পারবে এবং সে যদি বুঝতে পারে যে আপনি দোকান চেনেন না তাহলে আপনাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। তা আপনি সহজে আপনি যদি বলতেন আমি এটা সারাতে চাই, মানে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, আপনি এটা সারাতে চাই, তো সায়া মাহু বাইক ইনি, সায়া মাহু বাইক ইনি, আমি এটা সারাতে চাই। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। আর এমন ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য আমি আপলোড করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। চোখ রাখুন পরবর্তী ভিডিওর জন্য।